বলিউডের জনপ্রিয় নির্মাতা অনুরাগ, অন্যদিকে বলিউডের বাদশাহ শাহরুখ খান। তবে কখনো একসঙ্গে সিনেমায় কাজ করেননি তারা। কেন কাজ করেননি তা নিয়ে ভক্তদের প্রশ্ন ও কৌতূহলের শেষ নেই। অনুরাগের ছবিতে কখনো কি শাহরুখ খানকে দেখা যাবে? উত্তরটা না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই ইঙ্গিতই দিয়েছেন এই নির্মাতা। অনুরাগ বলেন, আমরা যে দেশে বাস করি সেখানে হিরোরাই পূজনীয়। আমাদের অনেক কিছুই অভাব রয়েছে, তার মাঝে আত্মসম্মান ও আত্মবিশ্বাসের অভাব রয়েছে। আমাদের হিরো প্রয়োজন। সিনেমাগুলোতে দেখা যায় হিরোদেরকে শৌখিনভাবে দেখানো হচ্ছে। আমরাই একমাত্র দেশ যেখানে সুপার হিরোর মতো চরিত্রে অভিনেতারা নিজেদের চেহারা লুকিয়ে নেন না, ঢাকলেও মাস্কটা হবে খুবই ছোট, কারণ চেহারা দেখানোটাই বেশি গুরুত্বপূর্ণ এখানে। দীর্ঘ চার বছর পর দু হাজার তেইশ সালে বড় পর্দায় ফিরেছিলেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। বছরের শুরুতে মুক্তি পেয়েছিল পাঠান, তারপর বছরের শেষে মুক্তি পায় ডানকি। একই বছর মুক্তি পেয়েছিল ব্যবসা সফল সিনেমা জওয়ান।